আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্ট কীভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজে বের করতে পারবেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা দুটি পদ্ধতি দেখাবো আপনাদেরকে, একটি অনলাইনের মাধ্যমে আর একটি আপনার মোবাইলের মেসেজ অপশানের মাধ্যমে। চলুন দেখা যাক কিভাবে আমরা করি। এসএসসি প্রথমে আসি, এসএসসি রেজাল্ট 2025 কবে দিবে? সম্ভাব্য তারিখ হচ্ছে 13 জুলাই 2025, সময় হচ্ছে সকাল 10টা থেকে ফলাফল জানা যাবে। আপনারা যে অনলাইনের মাধ্যমে যেভাবে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন, এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে www.educationboardresult.government.bd লিখবেন। তারপর আপনার প্রয়োজন হবে পরীক্ষার নাম, এসএসসি বা দাখিল, ওইটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পরীক্ষার সাল 2025, এটি সিলেক্ট করবেন। বোর্ড যেমন ঢাকা, আপনি যদি কুমিল্লা বোর্ডের হন কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ডের হলে চট্টগ্রাম বোর্ড, এটি সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনার রোল নাম্বারের জায়গায় আপনার রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপর হচ্ছে ক্যাপসা, ওইখানে লেখা আছে 6 + 4, ওইটার মধ্যে আপনারা লিখবেন 10। যদি আপনাদের ওইখানে 3 + 7 থাকে তাহলে আপনি 10 যোগ করে যত হবে ওইটি ওই ঘরে বসিয়ে দিবেন। www.educationresult.com এই ওয়েবসাইট থেকে school wise result, institute wise result এবং মার্কশিট সহ রেজাল্ট দেখা যাবে। আর তারপর হচ্ছে আপনারা SMS এর মাধ্যমে এসএসসি রেজাল্ট 2025 দেখার নিয়ম মোবাইল থেকে খুব সহজে। SMS format হচ্ছে আপনাদের মোবাইলের মেসেজ অপশানে গিয়ে লিখবেন এসএসসি, তারপর হচ্ছে স্পেস দিবেন, তারপর বোর্ডের নাম প্রথম 3 অক্ষর, ঢাকা হলো DHA, তারপর হচ্ছে স্পেস, তারপর হচ্ছে আপনার রোল নাম্বার দিবেন, তারপর স্পেস দিয়ে 2025 এটি লিখবেন। তারপর আপনি পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। তারপর কিছুক্ষণ পরে আপনাদের মোবাইলে একটি মেসেজ আসবে, ওইখানে আপনার রেজাল্ট খুব সহজে দেখতে পাবেন।